আর কতক্ষণ থাকবো বলো?
শরীর দুর্বল হলি না যা হয় মানুষের গো। এই যে বাগানগুলা পায়রা দিচ্ছি সেই কাল ঠিক ঘুমে আলিশ চোখে আলিশ। এত করি করলাম যে বাড়ির থেকে ন্যাপ খাটাইলো ন্যাপ খাটাইলো ন্যাপ খাটাইলো, উনি আমার কথা শুনলেনই না। এখন যাই দেখি ওই গাছতলায় যাই একটু একটু আরাম করি, খুব চোখে ঘুম আসছে, শরীরটা মেশ মেশ করছে। ও মা গো, যাই দেখি, আর ভালো লাগে না গো, এত খাটা খাটনি এই বয়সে কি করি আর কি হয় না। মন্দির ছেলে মেলে আবার দেখি গাছের পাতাগুলা বাইরে ছিঁড়েছে, এত খারাপ হলে কি লিচু আসে গাছে? আর কি করা যায়। এই গাছটা বলে ভালো হবেন গো, গাছটা একটা পাইছি গো, ফসা ফুসিও আছে গাছের গোড়ে, আবার কিছু আসে না আসে দেখি দেখিনি, আবার গুলা তো যায় না, পোকামাকড় থাকতে পারে। ঘুম যখন চোখে আসবে নে তখন তার মনে হয় আমি ভেসটা খানায় ভেসটা খানায় ভেসটা খানায়। হ্যাঁ তুমি রক্ষা করে মামুন। মাথায় বল নাই গো, আর পারিনি।
পাতলা গেল। তুমি আসার সময় দিলা, আমাকে ডেট দিলা, আসছো না। হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে কথা বলতে তো আমার হিসু লেগে যাচ্ছে, তোমার তো কোনো আসার খবর নাই। হ্যাঁ বলো, আমি তোমার আসার কতক্ষণ থাকবো বলো?
আল্লাহ রে, কি হইল দাদা? এ এ এ এ
মুরব্বি মুরব্বি বসে আমি তো খেয়ালই করিনি, গামড়ি হিসু করে দিছি শালা, কিছু মনে করো না গো।
সমন্দি ছেলে বেলি ফোন হাতে করে কথাবার্তা বলো, আর কেউ আসে কি না আসে সেটি তোমার চোখে হরে না গো। তুমি যে পেশাব করে দিয়ে গেলি, তোমার বউ কি কাছে দেবে না আমার নবী? হ্যাঁ তোর কি ভালো হবে রে? এককাল আমাকে মতো বুড়ে হবি, হাতের মাথায় পাতাম রে, তোর না হলে তোকে ইষ্টি বিষ্টি করতাম, বুঝিস? তোরা তো আমাকে মানুষ মনে করিস নি, ওই যে বেঁকা লড়ি দেখেছিস, যদি পাইতাম তোরা যে কি করে যে করতাম তো আমি বুঝতাম। মুরব্বী হয়ে আছে কি আমাকে জোর কই মেঘে আছে কই মেঘে আছে? হ্যাঁ বারো এখনকার আসিস।